বিসমিল্লাহির রহমানির রহিম। এইচএসসি দু হাজার চব্বিশ দরজায় কড়া নাড়ছে। আমরা এই সময় একটি ভুল করে থাকি। ভুলটি হলো বিজ্ঞান বিভাগের বিষয় যেমন পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিতে বড় বড় দুই একটি অধ্যায় বলতে গেলে পদার্থ বিজ্ঞানের পর্যাবৃত্ত গতি, রসায়ন বিজ্ঞানের জৈব রসায়ন, জীববিজ্ঞানের উদ্ভিদ শারীরতত্ত্ব এবং উচ্চতর গণিতের ক্যালকুলাস, এই অধ্যায়গুলো বাদ দেওয়ার চেষ্টা করি। কিন্তু এই অধ্যায়গুলো থেকে একটি বা দুটি সৃজনশীল একশো পার্সেন্ট শিওর আসবে। যেখানে নিশ্চিত এই অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসবে সেখানে এই অধ্যায়গুলো বাদ দিয়ে পরীক্ষা দিতে যাওয়া এটা কোনো ওয়াইজ ডিসিশন না। তো তোমরা উচ্চতর গণিতের ক্যালকুলাস নিয়ে যে কি পরিমাণ আতঙ্কে থাকো সেটা আমার বলার বাহিরে, অথচ কয়েকটি টাইপ বুঝে ভালোভাবে প্র্যাকটিস করে এবং সেই রিলেটেড সৃজনশীলগুলো প্র্যাকটিস করলে অনায়াসে অন্তরীকরণ এবং যোগজীকরণ থেকে দুটি সৃজনশীল আনসার করতে পারবে। তো আজকে আমি টাইপ আকারে অন্তরীকরণ বুঝিয়ে দেব এবং পরবর্তীতে সে টাইপ থেকে সৃজনশীল প্র্যাকটিস করাবো। অন্তরীকরণ থেকে আমি সব সূত্রের অ্যাপ্লাই করে মোট ছয়টি টাইপ এবং ছয়টি টাইপ থেকে মোট বিশটি সৃজনশীল প্র্যাকটিস করাবো। তো চলো দেখা যাক আমি কি কি টাইপ সিলেক্ট করেছি। প্রথমে লিমিটের ম্যাথ এবং মূল নিয়মে অন্তরীকরণ। মূল নিয়মে অন্তরীকরণ থেকে একটি প্রশ্ন হয় অনুধাবনমূলক অথবা খ অথবা গতে একটি প্রশ্ন আসবেই। চেইন রুল এবং বিপরীত ফাংশনের অন্তরজ নির্ণয়, এগুলো আমরা বেশ কিছু প্র্যাকটিস করব। বিভিন্ন ফাংশন থেকে ডিওয়াই ডিএক্স নির্ণয় এবং পর্যায়ক্রমিক অন্তরজ নির্ণয়, তো এগুলো আমরা সৃজনশীলের প্র্যাকটিস করব। এবার সব থেকে ইম্পর্টেন্ট যে দুটি টপিক, যেগুলো বলা যায় যে প্রতিবার এগুলো থেকে প্রশ্ন এসেই থাকে, অন্তরীকরণের স্পর্শক ও অভিলম্ব রিলেটেড ম্যাথ এবং ফাংশনের সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান। আমি যে সৃজনশীলগুলো প্র্যাকটিস করাবো এর বাইরে তোমাকে অতিরিক্ত আর একটি সৃজনশীলও প্র্যাকটিস করার প্রয়োজন নেই। আর হ্যাঁ, তুমি যদি মনে করো আমি শুয়ে শুয়ে আপুর ভিডিও দেখবো আর সব ম্যাথ পারবো, তাহলে তুমি ভুল। ম্যাথ দেখার বিষয় না, তোমার ম্যাথের দক্ষতা নির্ভর করে তুমি কত বেশি প্র্যাকটিস করছো তার উপর। তুমি একটি অঙ্ক একবার করে নাই পারতে পারো, দশ বার করবে। আর যারা মনে করছো হাতে সময় নেই, আরো এক মাস দশ দিন সময় রয়েছে, তুমি চাইলে এই তুমি এই এক মাস দশ দিন প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড কাজে লাগাও। চব্বিশ ঘন্টার মধ্যে থেকে তুমি দুই ঘন্টা ম্যাথ করো, দেখবে তুমি তোমার জায়গা থেকে আরেকটু ভালো করছো। সময়গুলো নষ্ট করিও না। আমরা যতটুকু সময় না পড়ি তার চেয়ে বেশি সময় নষ্ট করি পড়াশোনার জন্য টেনশন করতে। আর টেনশন না করে পড়তে বসো। আর আমাদের সাথেই থাকো, ভিডিওগুলো অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবে। আর কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্স তোমাদের জন্য খোলা রয়েছে। ধন্যবাদ সবাইকে।